শুভ অষ্টমী সকলকে। পঞ্চমীর দিন ঠাকুর দেখতে বেরিয়ে আমি পুজো মণ্ডপ আর প্রতিমার যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করেছিলাম সেটা দিয়ে একটা অনেক বড় ভিডিও হয়ে গেছিলো। তাই সেই ভিডিওটাকে আমি তিনটে পার্টে ভাগ করে নিয়েছিলাম। এটা হলো তৃতীয় পার্ট বা শেষ পার্ট। আগের দুটো পার্ট যারা এখনও দেখোনি তাদের অবশ্যই বলবো তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কোন পুজো মণ্ডপটি তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। এখন যে পুজো মণ্ডপটি তোমরা দেখছো এটা হলো রানাঘাটের বিশ্বাসপাড়ার পুজো মণ্ডপ। চলো পুজো মণ্ডপ তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার ভিতরের দিকে গিয়ে প্রতিমা দর্শন করাই। এই দেখো, তোমরা এবার প্রতিমা দর্শন করে নাও। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পুজো কেমন কাটলো। এদিকে দেখো ইচ্ছে একটু ভিডিও করে নিল। তারপরে আমরা রানাঘাট মালঞ্চ স্কুলের এখানে ঠাকুর দেখে নিলাম। তারপরে চলে গেছিলাম রানাঘাটের ভাংড়া পাড়ার দিকে ঠাকুর দেখতে। তো এই হলো ভাংড়া পাড়ার পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটা দেখো একদম যেন ঝলমল করছে। এবার চলো পুজো মণ্ডপের ভিতরের দিকে যাওয়ার পালা। ইচ্ছে আর মা কিন্তু টোটোতে বসেছিল, কারণ ইচ্ছের খুব খিদে পেয়ে গেছিলো। মা কিন্তু ইচ্ছেকে একটু খাইয়ে দিচ্ছিল আর আমরা ভিতরের দিকে এসেছিলাম। দেখো তোমরা প্রতিমা দর্শন করে নাও। প্রতিমা দর্শন করে বেরিয়ে একটুখানি ফুচকা আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম স্প্রাইট আর ইচ্ছের জন্য ফ্রুটি। যেহেতু বাড়ি থেকে বিরিয়ানি আর চিকেন খেয়ে এসেছিলাম তাই জন্য খাওয়ার দিকে কিন্তু সেরকম একটা ঝোঁক ছিল না আমাদের। তারপরে চলে এসেছিলাম রানাঘাটের দেচৌধুরী পাড়ার পুজো মণ্ডপ দর্শন করতে। এখানে পুজো মণ্ডপটা দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে। এবার চলো ভিতরের দিকটায় যাওয়া যাক। ভিতরের দিকটাও কিন্তু খুব সুন্দর সাজসজ্জার সাথে সাজানো হয়েছে। আর এখানকার মায়ের নাম হলো উমামা। তো তোমরা এখন উমামাকে দর্শন করছো, উমামাকে দর্শন করে নাও তোমরা। উমামাকে দর্শন করে তারপরে আবার আমরা রওনা দিয়ে দিয়েছিলাম পরের পুজো মণ্ডপের দিকে। আর যেতে যেতে অসংখ্য পুজো মণ্ডপ আর প্রতিমা দর্শন করে নিচ্ছিলাম। আর ইচ্ছেও কিন্তু আমাদের সাথে আনন্দ করে ঠাকুর দেখছিল। এই হলো পল্লী পুজোর পুজো মণ্ডপ। তো পুজো মণ্ডপের বাইরেটা তোমাদেরকে দেখালাম, এবার চলো ভিতরের দিকটা তোমাদের দেখায়। এখানে অনেক মূর্তি করা হয়েছিল আর অনেক কিন্তু সুন্দর সুন্দর লাইট ছিল। ইচ্ছের দেখো এত ভালো লেগেছে, ও কিন্তু এখানটায় এসে খুব মজা করছিল আর কিন্তু খুব হুটোপাটা শুরু করে দিয়েছিল। আর এই দেখো মাকে এবার তোমরা দর্শন করে নাও। এখানে মাকে দর্শন করে নিয়ে তারপরে আমরা চলে গেছিলাম ষষ্ঠীতলা বারোয়ারিতে। ষষ্ঠীতলা বারোয়ারির বাইরের দিকটা তোমাদেরকে আগে ঘুরিয়ে দেখায়। এখানে কিন্তু অনেক কিছু দেখার মতন করেছিল, খুব সুন্দর করে পরিপাটি করে করা ছিল। তো চারিদিকটা দেখো, প্রত্যেকটা পুজো মণ্ডপই খুব সুন্দর হয়েছে আর প্রত্যেকটা মা তো খুব সুন্দরী, সেখানে আর কিছু বলার নেই। এই হলো মা, মাকে তোমরা দর্শন করে নিলা।
এরপরে আমরা নিস্তারিণী মন্দিরের পাশ দিয়ে বড় বাজারের পুজো মণ্ডপ দর্শন করে চলে গেছিলাম সড়ক পাড়ার একের পল্লীর পুজো কমিটির পুজো মণ্ডপ দেখতে। এখানে থিম ছিল পুতুল নাচের ইতিকথা, চারিদিকে শুধু পুতুল আর পুতুল। এই পুতুল দেখে ইচ্ছে তো আনন্দ পেয়েছিল, তার সাথে কিন্তু আমরাও খুব আনন্দ পেয়েছিলাম, যেন এক টুকরো ছেলেবেলা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল পুতুলগুলো দেখতে, একদম মিষ্টি কিউট একটা থিম যাকে বলে। এবার ভিতরের দিকটায় চলো, ভিতরের দিকটায় যাই, আর তোমরা কিন্তু চারিদিকটা দেখতে থাকো। চারিদিকে শুধু পুতুল আর পুতুল। কার কার এই পুতুল দেখে নিজের ছেলেবেলার কথা মনে পড়ছে চটপট করে কমেন্ট করে জানিয়ে দাও। এবার পুজো মণ্ডপের ভিতরের দিকে যাওয়ার পালা, ভিতরের দিকে গিয়ে মাকে দর্শন করার পালা। তো মাকে তোমরা সকলে দর্শন করে নাও। মাকে দর্শন করে নিয়ে আমরা আবার এই পুজো মণ্ডপের এখানে চলে এসেছিলাম রথতলা বাস স্ট্যান্ডে, যেখান থেকে আমরা পঞ্চমীর দিন সন্ধ্যে 8:30টার সময় ঠাকুর দেখতে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। সেখানেই আমরা রাত্রি 11:30টার সময় ঠাকুর দেখা কমপ্লিট করে আবার ফিরে এসেছিলাম। এখানে এসে দেখো ইচ্ছে কেক খেতে শুরু করে দিয়েছে। ইচ্ছে কেকটা খেতে থাকুক, তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও। আর যারা এই তিনটে পার্ট দেখলে তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কোন পুজো মণ্ডপটি তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। টাটা, খুব ভালো কাটাও তোমরা পুজো সকলে।